পলাশবাড়ীর নব বৃন্দাবন ধাম আজ শুধু একটি মন্দির নয়, এটি ভক্তদের হৃদয়ের তীর্থস্থান, আধ্যাত্মিকতার আলোক শিখা। শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরের এই ধাম যুগে যুগে ভক্তদের মনে ছড়িয়ে দিক প্রেম, ভক্তি আর শান্তির আলো। শ্রী শ্রী রাধা গোবিন্দ এবং মা কালী এখানে বিরাজমান, আশীর্বাদ ছড়াচ্ছেন সকল ভক্তদের মাঝ। ভক্তদের অদম্য শ্রদ্ধা আর ভালোবাসা, তাই নির্মিত হয়েছে এই পবিত্র স্থান। এখানে এসে ভক্তরা পান শান্তি, ভক্তি আর ভগবানের প্রতি নিবিড় অনুরাগের স্বাদ। মন্দিরের নির্মাতা শ্রী হরিদাসবাবুকে বাঁচিয়ে রাখুক যুগ যুগ ধরে, যেন তিনি দেখে যেতে পারেন ভক্তদের আরাধনা, কীর্তন ও প্রার্থনা। নব বৃন্দাবন ধাম আজ শুধু একটি মন্দির নয়, এটি ভক্তদের হৃদয়ের চিরন্তন আশ্রয়। শিশু, যুবক, বৃদ্ধ সকলের কণ্ঠে ভক্তির গান, ভক্তদের আনন্দাশ্রুতে ভিজে ওঠে পরিবেশ। সন্ধ্যা হলে প্রদীপে আলোকিত হয় ধাম, কীর্তন, ভজন আর আরতিতে মুখরিত হয় পরিবেশ। সবাই মিলে খুঁজে পান আধ্যাত্মিকতার আলো। নব বৃন্দাবন ধাম আজ রূপ নিয়েছে এক মহোৎসবে, যেখানে ভক্তির উন্মাদনায় মিলেমিশে গেছে হাজারো প্রাণ। এই ভিড় শুধু মানুষের সমাগম নয়, এটি ভক্তির স্রোত, এটি আধ্যাত্মিকতার জোয়ার। দর্শনার্থীদের ভিড় যেন নদীর স্রোতের মতো একটানা প্রবাহিত হচ্ছে মন্দির চত্বরে। কেউ আসছে পদব্রজে, কেউ আসছে দূর দেশ থেকে যানবাহনে।
সবাই একত্র হয়েছে শুধু একটিই উদ্দেশ্যে, ভগবানের দর্শন। আকাশ যেন আজ ভরে উঠেছে শঙ্খধ্বনিতে, ঢাকের তালে, মঙ্গলধ্বনির সুরে কাঁপছে নব বৃন্দাবন ধাম। ভক্তদের ঢল নামছে চারদিক থেকে, কেউ করছে প্রণাম, কেউ কীর্তনের তালে নেচে উঠছে আনন্দে। মন্দির প্রাঙ্গণে হাজারো প্রদীপের আলো ভরে উঠেছে ভক্তির আগুনে, ভগবানের নামগানে। দর্শনার্থীদের ভিড় যেন অনন্ত স্রোত, একটি স্রোত যেখানে মিশে গেছে প্রেম আর ভক্তির শক্তি। নব বৃন্দাবন ধাম শুধু ইট পাথরের মন্দির নয়, এটি ভক্তদের প্রাণের আশ্রয়, এটি আধ্যাত্মিকতার চিরন্তন দীপশিখা।